বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন নারী ও পুরুষ, নারী ও পুরুষ বশীকরণের উপায়। তাই সকলেই মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই সম্পূর্ণ আলোচনাটি শুনুন। দম সাধনার মাধ্যমে যে কোনো মানুষকে বশে আনা যায়, বিশেষ করে ভালোবেসে কোনো নারীকে বা পুরুষকে নিজের বশে আনা যায় এবং ক্রোধিত মালিক বা কপিলকেও আপন বশে আনা সম্ভব। দম সাধনার মাধ্যমে তত্ত্ব নির্ণয় করে নির্দিষ্ট কিছু পদ্ধতি অবলম্বন করে যাহাকে বশবর্তী করার ইচ্ছা তাহার সাথে সাক্ষাৎ করিতে এবং কথাবার্তা বলিবে। শুধু এইটুকুর ধারাই যে কাউকে বশে আনা সম্ভব, এজন্য কোনো তাবিজ, তবদির বা মন্ত্রতন্ত্রের প্রয়োজন হইবে না। কিছু লোক আছে যাহাদের শ্বাস জন্মগতভাবেই স্থির ও অনেকটাই নিয়ন্ত্রিত। তাই অনেক সময় দেখা যায় যে একটি কুৎসিত ছেলের জন্য অনেক মেয়েরা পাগল থাকে, মাত্র একবার তাহার বচন শ্রবণে ও বদন দর্শনে। অনেক মেয়েদের ক্ষেত্রেও এরূপ ঘটে। অনেকে বলে তাকে যে ইহা রাশিফলের প্রভাবে হইয়া থাকে। মূলত ব্যাপারটি এরকম নয়। আসলে যেসব ছেলে মেয়েদের শ্বাস প্রশ্বাস তাদের অজান্তে এমনভাবে প্রবাহিত হয় যে সে দমের বাতাসের প্রভাব অন্যদের উপর পড়ে। এসব মানুষেরা নিজেরাই জানে না যে তাহাদের মাঝে জন্মগতভাবেই আল্লাহ তাআলা কি অমূল্য ধন প্রদান করিয়াছেন। কোনো পুরুষ যদি সত্যিকারে কোনো নারীকে ভালোবাসে, তাহলে দম ও দমের তত্ত্ব সঠিকভাবে নির্ণয় করিয়া যদি যাত্রা আরম্ভ করে এবং ওই নারীর সাথে কথা বলা শুরু করে, তবে অবশ্যই সেই নারী তাহার প্রেমকে প্রত্যাখ্যান করিতে পারিবে না।
পুরুষদের বশে আনার ক্ষেত্রেও একই পন্থা অবলম্বন করিতে হইবে নারীদের। এমনভাবে মহাদয়ের মালিক বা কপিল রাগী যেসব লোকেরা তাহাদের মালিককে বশে আনিতে পারিবেন, তবে সে জ্ঞান গুরুর কাছ থেকেই অর্জন করিয়া নিতে হইবে। তত্ত্ব নির্ণয়ের বিষয় আমি অনেক পূর্বেই আলোচনা করেছি। আর এই বশীকরণ মানে কাউকে নিজের গোলাম বানিয়ে ফেলা নয়, বরং অন্যের সহানুভূতি প্রাপ্ত হওয়া। আর এই জন্যই বলা হইয়া থাকে যে জেনে বুঝে দমের সাধন করলে ত্রিভুবন তাহার অধীন হয়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।